প্রতিশোধের আগুন জ্বলবে। আমার ভাইয়ের খুনিদের আমি কারোই ছাড়বো না। আমার ভাই বিকাশ দত্তকে যারা মেরেছে তাদের কাউকে আমি ছাড়বো না। তোরা প্রস্তুত তো সবাই? এই নেড়া বাবা তাদের রক্ত দিয়ে হোলি খেলবে। আমাকেও চিনে না, লালে লাল চিনে, শুয়োরে চিনে কচু, আর আমি কেটে নেবো ওই শালাদের ভুচু। কাঁদিস না পাকান বেগম, কাঁদিস না, মন খারাপ করে লাভ নাই। আমি আমার ভাইয়ের প্রতিশোধ নেবই। আজ ওদের দিন শেষ। তোরা সবাই প্রস্তুত হয়ে গেছিস তো? জিনিসপত্র রেডি আছে? আজ রাতে ওদের আড্ডায় আমরা আজকে হামলা দিব। জি বড় ভাই, আমরা প্রস্তুত আছি।
প্রস্তুত আছি দাদা। দাদা, আমার স্বামী খুনি আর আমার মেয়ের খুনিগুলো যেন ওরা বেঁচে না থাকতে পারে, তাদেরকে তুমি শেষ করে দাও দাদা।
ওরা চিনে না ওরা কাকে মেরেছে। ওরা এই নেড়া বাবার ভাইকে মেরেছে, MLA বিকাশ দত্তকে। আমি তাদের বংশগতি ধুলিয়ায় মিশিয়ে দিয়ে যাবো। পাকান বেগম, তুমি কথাটা মনে রাখিও। ভাই MLA বিকাশ দত্ত, যতদিন ধরে আমি ওদেরকে মারবো পারবো না, ততদিন ধরে আমি এখান থেকে কোথাও যাব না। তুই আমার ভাই ছিলিস, জিগারের টুকরো একটাই। ওদেরকে যেমন তো আমি শেষ না করে দেবো, আমি এই গ্রাম থেকে বার হবো না। বিকাশ দত্ত, তোকে দিয়ে আমি প্রতিশোধ নিলাম। প্রতিশোধের আগুন এখন দৌ দৌ করে জ্বলবে। ওদের সংসার আমি তছনছ করে দিব। ওরা চিনে না এই নেড়া বাবা কতটা খাতারনাক জিনিস।
যাস না রে বাবা জোরদার কত, যাস না। না মা, আমি আমার বাবার কাছে ফিরে যাব। আমার বাবা মরেনি, ওই ফালতু লোকটা মিথ্যা কথা বলেছে। আমি গেলাম বাড়ি। সন্ধ্যা নেমে আসছে, তুই এখন কোথায় যাবি বাবা? যাস না। এত রাতে আমি একা এখন কোথায় যাবো? ভয়ও লাগছে। না, আমি বাড়ি যাবোই, আমার বাবার কাছে যাবোই আমি। আমি এই আলতু ফালতুর কাছে আমি বড় হতে চাই না। আমার বাবা মরেনি, এই লোকটা মিথ্যা কথা বলছে। আমি বাবাকে গিয়ে সমস্ত কথা খুলে বলবো। নে বাড়া, এখানে আমার কুকুর কোথা থেকে আসলো? আমার সামনে যদি কুকুর চলে আসে তখন আমি কি করবো? না, এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে।
কে রে তুই? এতেও রাতে এখানে কি করিস?
আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমি বাড়ি যেতে চাই।
তোর চোখগুলো তো খুব চেনা চেনা লাগছে। তুই বিকাশ দত্তর ছেলে না?
এ বাড়া, দাঁড় মেরেছে। এই লোকটা আবার আমাকে কিভাবে চিনলো?
চল আয়, আমার সঙ্গে আয়।
কে এই লোক আর আমাকে কিভাবে চিনলো?
ভয় পাস না, আয় আয়। আমি তোর বাবার একটা ভালো বন্ধু ছিলাম। তোর বাবা তোর নাম জোরদার করে রাখলো, তাই না? আমি সব জানি।
হ্যাঁ।
তোর বাবা সে আর নেই রে বাবা।
ওই লোকটা তাহলে ঠিক কথা বলছিল, আমার বাবা বেঁচে নাই।
কাঁদিস না, কাঁদিস না। তোর বাবা বেঁচে নাই, কিন্তু তোর বাবার খুনি লোকগুলো বেঁচে আছে। ওখানে চেয়ারে বস। তোর বাবাকে যারা খুন করছে না, আর আমি তাদেরকে সবাইকে খুঁজে বার করবো, বুঝতে পারলি? তারপর আমি ওদেরকে সবাইকে এক এক করে গুলি করে মারবো। আমি তোর বাবার প্রতিশোধ নেবো।
লোকটার কথাগুলো শুনে মনে হচ্ছে যে আমার বাবাকে ভালো করে চিনে, কিন্তু সে কে আমি তো বুঝতে পারছি না।
দাদা কুকুর, পিছনে লক্ষ্য রাখিস, কেউ যেন না আসে, আমাদেরকে কেউ যেন না দেখতে পায়, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, তোকে টেনশন নিতে হবে না, চল তুই।
আরে আর কত দূর হাঁটবো রে সাদা কুকুর, মনে হচ্ছে দম বেরিয়ে যাচ্ছে রে। MLA মরে গেল বাল, আর আমাদের পথে ভিখারি বানিয়ে দিয়ে গেল, আমাদের আর কোনো ঠাঁই নেই রে।
বলেন কি?
কি করব বল, MLA থাকলে যা দুই পয়সা কামাচ্ছিলাম, এখন তো তার সব শেষ। নেড়া বাবা এসে যদি আমাদের ধরে ফেলে তাহলে মনে হয় আর বাঁচবো না রে। সে MLA এর খুনের প্রতিশোধ নেবেই।
আরে আমাদেরও তো মনে হচ্ছে আমাদের উচিত শহর ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাওয়া, এমন জায়গায় যেখানে কেউ আমাদের চিনবে না। আর আমরা নতুন জীবন শুরু করব, বিয়ে করব, শান্তিতে থাকবো।
বিয়ে করবি? <laughs> এই অবস্থায় কে মেয়ে দিবে রে ভাই? MLA চামচা ছিলাম, এখন তো কিছুই না। কিন্তু তোর কথা মন্দ না, নতুন জীবন, কিন্তু টাকা কোথায়?
টাকার কথা পরে ভাবা যাবে, আগে এখান থেকে পালাই। আর হ্যাঁ, ওই পাকান বেগম কথা মনে আছে? সে তো নেড়া বাবার কাছে গেছে, তার মানে নেড়া বাবা এখন আরো ক্ষেপে আছে।
পাকান বেগম, উহ, ওই মাগিটা আমাদের জীবন শেষ করে দিবে। তার যৌবনের কথাটা বলাই ভুল হয়ে গেছে। চল আরো দুটো পালাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল তাড়াতাড়ি, আবার কেউ দেখতে পেলে অসুবিধা হয়ে যাবে। নেড়া বাবার চোখে পড়লে আমরা শেষ।
<laughs> আমার নাম লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। <laughs> MLA কে কি খাতারনাক মার দিয়েছি, এবারে নেড়া বাবা তার ভাইকে উটকির পিকে গুলি লাগাবো আমি। আমার নাম হলো কালু প্রসাদ।
<laughs> মামু, তাদেরকে কাউকে ছাড়বো না মামু। এটা কোন বালের বাল নেড়া বাবা, দেখে নিবো। ঠিক কথা বলছিস ল্যাংচা। আমরা ভাবছিলাম MLA মরে মনে হয় শান্তিতে জীবন যাপন করবো, কিন্তু এই পাকান বেগম আর আমাদেরকে শান্তি থাকতে দিচ্ছে না। এই পাকান বেগমকে আমি বিয়ে করে দিয়েছিলাম futo করে, এবার আমি ওকে ওর পাকানে দিব আমি বন্দুক লাগায় futo করে।
বলেন কি?
শালি কত বড় শখ, আমাদেরকে মারতে আসবে।
ওরা আসবে, নেড়া বাবা তার দলবল নিয়ে আমাদেরকে খুঁজতে আসবে।
দাদা আসতে দাও, আমরা প্রস্তুত। যেই ভেতরে ঢুকবে তাকে আমরা ওখানেই শেষ করে দিব।
আজ ওদের দেখিয়ে দিব এই কালু প্রসাদ কি মাল।
মামু, ওদের একটাকেও বাঁচতে দিব না, সব কোটাকে আমরা গুলি করে পুঁততে দিব শালাদেরকে।
বলেন কি?
আজ নেড়া বাবা তার ভাইয়ের খুনের প্রতিশোধ নিতে আসে, নিজেই নেড়া হয়ে যাবে।
তার মাথাটাই তো আমি চাইলে নেড়া মাথাটাতে আমি বসে বসে টুকটুকি বাজাবো।
দাদা সবকিছু তৈরি আছে। মামু, নেড়া বাবার জন্য হাত পাতা আছে। আর হ্যাঁ দাদা, সে জানে না তার কপালে কি অপেক্ষা করতেছে। আজ রাতে মনে হয় অনেক রক্ত ঝরবে, মনে হচ্ছে মহাপ্রলয় ঘটবে।
বলেন কি?
এই ছেলেটা কোথায় না যায়, এত রাত্রি হয়ে গেল এখনো বাড়ি ফিরতেছে না, কোথায় যে চলে গেল?
বাবা, তুমি এখনো ঘুমাওনি?
কোথায় ছিলিস এতক্ষণ? আমি চিন্তায় মরে যাচ্ছি। গ্রামে যে কি হচ্ছে সব শুনেছি। MLA মারা গেছে আর তোদের খবর নেই। এখন কি হবে আমাদের? হ্যাঁ,
কি আর হবে বাবা, MLA তো চলে গেল, আমরা আর তার কাজ করব না। এখন অন্য কিছু ভাবতে হবে। তুমি বিয়ের কথা বলছিলে না?
এখন বিয়ের কথা বলছিস? এখন তো নিজেদের বাঁচানো মুশকিল। ওই নেড়া বাবা এসেছে শুনছি, সে তো প্রতিশোধ নেবে, আর আমরা তো MLA লোক ছিলাম। কাকু চিন্তা করবেন না, আমরা এখন আর MLA কাজ করি না, আমরা নিজেদের মতো থাকবো। এই দেখো, আমি আর হামসাফার দাড়ি কেটে এসেছি, আর ভাবছি আমরা নতুন জীবন শুরু করব। নতুন জীবন? নতুন জীবন এত সহজে হয় না রে বাবা। তুই যাকে মনে প্রাণে দিয়ে ভালোবাসছিলিস তাকে তো বিয়ে করতে পারিসনি, আর এখন আবার কাকে বিয়ে করবি?
বাবা, আমি যাকে মনে প্রাণে ভালোবেসেছিলাম তাকে বিয়ে করতে পারলাম না, আর আমি বিয়ে করতে চাই না। তুমি বিয়ের জন্য চাপ দিও না। আমার মনে হয় না এখন আমাদের পক্ষে বিয়ে করা অসম্ভব।
আরে বাবা, আমি তোর কাছে হাত জোড় করতেছি, আমার বয়স হয়ে যাচ্ছে বাবা, আমি আর কতদিন বাঁচবো? একটা বিয়ে করে নে, মেয়েটা খুব ভালো।
মেয়ে ভালো হলে হবে না বাবা, মেয়ের মা ভালো লাগবে, মেয়ের ফ্যামিলি ভালো লাগবে, তারপর আমি বিয়ে করব। তুমি কি মেয়ে দেখেছো না মেয়ের মাকে দেখেছো?
বোকাচোদা আবার একটা কথা বলে, তুই কি মেয়ে দেখতে যাবি না মেয়ের মাকে দেখতে যাবি? যাই হোক, তুই যা ভালো মনে করিস, কিন্তু সাবধানে থাকিস। গ্রামে এখন বিপদ ঘনিয়ে আসছে। হামসাফার আর সাদা কুকুর, তোদের চোখের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। এখন একটা নতুন সংগ্রামের অপেক্ষা।
বলেন কি?
তুমি এটা কেমন করে পারলে? হ্যাঁ, তোমার ছেলে যদি ওটা হতো তুমি বের করে দিতে পারতে? ওটুকু বাচ্চা কিছু বোঝে না শোধে না, তুমি রাগ করে বের করে দিলে ছেলেটা এখন তো রাত্রিবেলা কোথায় যাবে? হ্যাঁ, তুমি একটা চিন্তা ভাবে দেখেছো? রূপা, আমি কি ভুল করে ফেললাম তাকে বার করে দিয়ে? তাহলে তুমি বলো, তোমার যদি ওটা ছেলে হতো নিজে তুমি এটা করতে পারতে? এখন কোথায় যাবে ছেলেটা? ছেলেটাকে না হয় বাড়ি কোথায় দিয়ে আসতে, ওই কান্না করছিল। চল তাহলে খুঁজি, বেশি দূর যায়নি তাহলে। চলো তাড়াতাড়ি। কোথায় গেল আমাদের ছেলে? আর ও কেন এমন কাজ করলো? ওকে ছাড়া আমি যে বাঁচবো না। কাঁদিস না বউ আমার, কাঁদিস না, চিন্তা করিস না রূপা, আমি ওকে খুঁজে বের করবোই, যাই হোক না কেন ওকে ফিরিয়ে আনবো। চল রূপা, ওই বাড়িটার ওদিকে। আমার মনে হচ্ছে ওই বাড়িতে ও আশ্রয় নিয়েছে। চলো।